একমাত্র আমরাই দিয়ে থাকি নব্বই টাকা এই প্রোডাক্টগুলো, বুঝতে পারছেন? ধামাকা না, শুধুমাত্র নব্বই টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। টাকা একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন শুধুমাত্র একমাত্র দুইশো টাকায়। এগুলার রেটটা, গায়ের রেটটা দেখেন, একশত পঞ্চাশ টাকায় দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে। এই যে অ্যামিনেশন করতে চাচ্ছেন এই হুডিগুলো শুধুমাত্র দুইশো টাকা দিচ্ছি, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একশো পঞ্চাশ টাকা এই শার্টগুলো দিচ্ছি শুধুমাত্র। খুচরা বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একেবারে একটা ধামাকা ভিডিও হবে। আমরা সর্বোচ্চ দশটা শেয়ার করলে আমরা একটা শার্ট ফ্রি দিয়ে দিব। আমার ছোট ভাই অলওয়েজ আপনাদের মাঝে কন্টিনিউ দিয়ে থাকবে ইনশাল্লাহ। আপনারা এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন। আর এই শার্টগুলো একশো পঞ্চাশ টাকায় এই ইউনিক ইউনিক কালেকশন গুলো পাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকায় এই যে প্রোডাক্ট গুলো নিয়ে অনায়াসে তিন থেকে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। আমরা রাখছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। নর্মালি এই যে শার্টগুলো আড়াইশো থেকে তিনশো পাঁচশো সাতশো টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। আর আমরা একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায় যে হাফাতা চাইলে হাফাতা নিতে পারবেন। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি শুধুমাত্র সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি। যারা যারা কিনা ব্যবসা করতে চাচ্ছেন এই শীতে, তাদের জন্য এই ভিডিওটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো। পাশাপাশি আপনারা যারা হুডি নিয়ে কালাই সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি শুধুমাত্র দুইশো টাকায়, দুইশো টাকায়। সলিড কালারের হুডি চাচ্ছেন, সলিড কালারের এই হুডিগুলো পাবেন শুধু দেখেন আটশো নব্বই টাকা গায়ে রেডি আছে। আপনারা নর্মালি আড়াইশো টাকা দিয়ে কিনে আপনারা নর্মালি এগুলো তিনশো চারশো টাকা সেল করতে পারবেন। আমরা দিচ্ছি শুধুমাত্র দুইশো টাকা। এবং কি জিন্স কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, জিন্সের প্যান্ট, তাদের জন্য এই যে প্রোডাক্টগুলো রাখছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আমরা দিয়ে থাকি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আপনারা তিন থেকে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। আমরা রাখছি শুধুমাত্র একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরাই শুধুমাত্র একমাত্র বাংলাদেশে এই চিপ রেটে দিয়ে থাকছি। আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। এই প্রোডাক্ট গুলো দেখেন রাবার স্টিচ হবে। আর আমরা শুধুমাত্র আমেরিকান ইগলের প্যান্ট কেউ দিতে পারবে না একশো পঞ্চাশ টাকায়। শুধু আমরা আপনাদের বিবেচনা করে আপনাদের কথা ভেবে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনারা চাইলে এগুলো নর্মালি আপনারা সেল করতে পারবেন চার থেকে পাঁচশো ছয়শো সাতশো টাকা। আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল যারা করে তাদের জন্য এই প্রোডাক্টগুলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন একদম ফ্রিতে দিতেছি। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা রাখছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট পাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে।
আপনারা বিক্রি করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে দেখে একটা দুইটা দেখে দেখে নিতে পারবেন। এবং কি আপনার যদি আমাদের প্রোডাক্ট ভালো না লাগে ওই ক্ষেত্রে আপনি আমাদের দোকানে এক কাপ চা খেয়ে যাবেন ভাই, আমাদের কোনো সমস্যা নেই। আপনারা যা দেখার জন্য আমাদের দোকানে এসে আমাদের আমরা শুধুমাত্র দিচ্ছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে, কেউই দিতে পারবে না এই প্রোডাক্টগুলো, গার্মেন্টস প্রোডাক্ট। এমনকি আড়াইশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সুজ করে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে ভাই এগুলো নর্মালি সেল করবেন চারশো পাঁচশো ছয়শো টাকা সর্বোচ্চ সেল করতে পারবেন। আমরা দিচ্ছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা নিয়ে আপনারা নর্মালি তো পাঁচ সাতশো টাকা সেল করতে পারবেন। যারা হাফাতা কলারালা টি শার্ট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ধামাকা একটা অফারে দিয়ে দিব, শুধুমাত্র পঁচাশি টাকা কলারালা টি শার্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, একমাত্র ভাইবে ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে। শুধুমাত্র সত্তর টাকায় পাচ্ছেন এই প্রোডাক্ট গুলো, শুধুমাত্র সত্তর টাকায় পাচ্ছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কে দিতে পারবে না এই প্রোডাক্ট গুলো। আমরা একমাত্র আপনাদের কথা মাথায় রেখে শুধুমাত্র সত্তর টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। কেউ যদি দিতে পারে এই রেটে এই প্রোডাক্ট গুলো, আমরা ভাই আপনাদের দশটা টি শার্টই ফ্রি দিয়ে দিব ভাই, বুঝতে পারছেন? আমরা আপনার ভাই আমাদের দোকানের মাল নেওয়া লাগবে না, আপনারা জাস্ট একটু আসেন, এসে প্রোডাক্ট গুলো দেখেন যে আমার আমরা আসলে কি প্রোডাক্ট গুলো দিতেছি আপনাদেরকে। শুধুমাত্র সত্তর টাকা এই প্রোডাক্ট কেউই দিতে পারবে না, একমাত্র আমরাই দিয়ে থাকি ভাইবে ফ্যাশন থেকে। শীতের সুইপ শার্ট নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা, এটার কালার হবে দুইটা কালার। আমরা শুধুমাত্র একশো দুইশো তিনশো কেউই দিতে পারবে না, একমাত্র আমরাই দিয়ে থাকি। এবং কি এই সুপ্রিনের এই প্রোডাক্ট গুলো দেখেন ভাই, কাপড়ের স্প্যান্ডিশটা দেখেন, দেখছেন ভাই? আর এই প্রোডাক্ট গুলো আমরা শুধুমাত্র নব্বই টাকায় দিচ্ছি, শুধুমাত্র নব্বই টাকায় কেউই দিতে পারবে না ভাই, অফারে দিয়ে দিচ্ছি শুধুমাত্র নব্বই টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করে তাদের জন্য ভাই, আমাদেরকে খুচরা ভাইয়ারা নক দিবেন না, আমাদের।